বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, চমৎকার ভিডিও, যেটা আপনাদের অনেক উপকারে আসবে। আমরা অনেকেই আছি Dutch Bangla bank agent agent banking, Dutch Bangla agent banking যেগুলো আছে আমাদের মোবাইল ব্যাংকিং, এগুলোতে আমরা ঠিক আছে বুথে টাকা তুলতে গিয়ে অনেকেই টাকা তুলতে পারি না, কিভাবে টাকা তুলতে হয় জানি না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসা, যা তারা এগুলো এই ভিডিওটা দেখে একটু হলে উপকৃত হতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিচ্ছি আজকে বুথ থেকে কিভাবে টাকা তুলতে পারবেন, সেই প্রসেসটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা মোবাইল ব্যাংকিং টাকা লেনদেন করেন তারা অবশ্যই তাদের পিনটি অতি যত্ন সহকারে রাখবেন, কারণ আপনার পিনটি আপনার অতি মূল্যবান একটি সম্পদ। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে চলুন এবার সরাসরি ভিডিওতে যাচ্ছি। প্রথমে আপনাকে বুথের উপরে যে চারটি বাটন দেখা যায়, সবার উপরে বাটনটা রকেট অ্যাকাউন্ট লেখা আছে, সেই বাটনটা ক্লিক করতে হবে। তারপর লেখা আসবে ফরম অ্যাকাউন্ট, আবার আরেকটি ক্লিক করতে হবে, বাটনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, তো আপনার অ্যাকাউন্ট নাম্বার বলতে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। তো আপনার এগারো ডিজিটের আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। আমি নাম্বারটা দিচ্ছি nine double eight five, last সংখ্যা আমার হলো থ্রি, তো থ্রিটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার দেখতে হবে কারেক্ট যে বাটনে, এই নিচে লেখা আছে কারেক্ট আর ইনকারেক্ট। তো কারেক্ট লেখার বাটনে একটা বাটন আছে সোজাই, ওই বাটনে ক্লিক করতে হবে। তারপর লেখা আছে আপনার পিন নাম্বার দিন, তো আপনার পিন নাম্বার দিনের জায়গায় আপনার পিন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটি দিচ্ছি। আপনি আপনার পিন নাম্বারটি দিবেন।
ওকে, আমার পিন নাম্বারটি দেওয়া শেষ। এবার টাকার অঙ্কটা বসে দিতে হবে। আপনি কত টাকা উইথড্র দেবেন, কত টাকা উত্তোলন করবেন, সেই টাকাটি অ্যামাউন্টটি আপনি বসে দেবেন। আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেখে দিচ্ছি। তারপর আপনাদের ফোনে একটি কল যাবে, ডাচ বাংলা ব্যাংক থেকে একটি কল আসবে ষোলো তিনটে টু নাম্বার থেকে। কল আসার পর আপনারা কলটি রিসিভ করবেন। রিসিভ করার পর আপনারা প্রায় ছয় থেকে সাত সেকেন্ড অপেক্ষা করবেন। তারপর আপনার পিন নাম্বারটি প্রেস করবেন ফোনে। প্রেস করার সাথে সাথেই আপনার ফোনটি কেটে যাবে। তারপর আপনার কাজ শেষ। তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার টাকা সংগ্রহ করুন। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এরকম ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।